ইডির তল্লাশির প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ, পথ অবরোধ। বর্ধমানেও যুব তৃণমূল ও শহর তৃণমূলের পথ অবরোধ, রাস্তায় টায়ারে আগুন চালিয়ে। কয়লাকাণ্ডের রাজ্যে জোরদার অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলবি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
সংস্থা ইডি। বৃহস্পতিবার সল্টলেকের আইপ্যাকের অফিসে হানা দেয় ইডি। একই সঙ্গে লাউটাউন স্ট্রিটে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং পোস্তায় এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালানো হয়। ইডি সূত্রে জানা গেছে, দিল্লির একটি পুরনো কয়লা সংক্রান্ত মামলার সূত্র ধরে এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এদিন সকালে প্রতীক জৈনের বাড়ি ইডির হানা কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে দ্রুত পৌঁছন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। পরে সেখানে হাজির হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ইডির এই অভিযানের কড়া সমালোচনা করে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, ভোর 6টা থেকে এমন সময় অভিযান চালানো হয়েছে যখন অফিসে কার্যত কেউ উপস্থিত ছিলেন না। তার দাবি, নির্বাচন ও এসআইআর সংক্রান্ত তৃণমূলের গুরুত্বপূর্ণ রাজনৈতিক তথ্য ও নথি ইডি তুলে নিয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আইপ্যাক কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয়, এটি তৃণমূল কংগ্রেসের অথরাইজড টিম। সেই টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া হয়েছে, টেবিল ফাঁকা করে দেওয়া হয়েছে। নতুন করে সব শুরু করতে গেলে নির্বাচনই পেরিয়ে যাবে। তিনি এই ঘটনাকে গণতন্ত্রের হত্যা বলে আখ্যা দিয়ে বলেন, এটা একটা ক্রাইম, আমাদের সমস্ত নির্বাচনী কাগজ চুরি করা হয়েছে। পাশাপাশি সরাসরি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে হুঁশিয়ারি সুরে মুখ্যমন্ত্রী বলেন, আমি সৌজন্যতা দেখাবো, কিন্তু এটাকে আমার দুর্বলতা ভাবলে ভুল করবেন। আপনারা সব লুট করবেন আর আমি চুপ করে বসে থাকবো, তা হবে না। মুখ্যমন্ত্রী জানান, আইপ্যাকের অফিস থেকে কি কি নথি নেওয়া হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনে ইডির বিরুদ্ধে এফআইআর করার কথাও তিনি উল্লেখ করেছেন। বিজেপিকে ডাকাতের দল বলে কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজনৈতিকভাবে লড়াই করার সাহস নেই বলে ইডিকে দিয়ে আমাদের ভোটের স্ট্র্যাটেজি ছিনতাই করা হয়েছে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে বৃহস্পতিবার বিকেল 4টে থেকে গোটা রাজ্যে ব্লক, অঞ্চল ও ওয়ার্ড স্তরে ইডি তল্লাশির প্রতিবাদে রাস্তায় নামে তৃণমূল কংগ্রেস। বাদ যায়নি পূর্ব বর্ধমান জেলাও। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের প্রথম সারিতে পা মেলান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি দেবু টুডু সহ জেলা নেতৃত্ব ও অসংখ্য কর্মী সমর্থক। ইডির অভিযানকে রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিযোগ তুলে বিক্ষোভকারীরা কেন্দ্রের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। এদিন জেলা যুব সভাপতি রাসবিহারী হালদারের নেতৃত্বে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয় বর্ধমানের তেলিপুকুর এলাকায়।
আপনারা জানেন যে কিভাবে ইডিকে ব্যবহার করে আইপ্যাকে রেড করা হয়েছে, বিজেপি কেন্দ্রীয় সরকারের চক্রান্ত, তার বিরুদ্ধেই আমরা পথে নেমেছি। গোটা জেলায় ব্লক এবং শহরে যুব তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, বিক্ষোভ প্রদর্শন করছে। আমরাও নেমেছি বর্ধমান শহরের যুবর পক্ষ থেকে যে বিক্ষোভ সমাবেশ তেলিপুকুরে এনএইচ অবরোধ করে সেই বিক্ষোভ সমাবেশে আমরাও ছিলাম। আমরা ধিক্কার জানাই অমিত শাহকে যে তিনি বুঝে গেছেন বাংলায় আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, তাই এই সব পদক্ষেপ নিচ্ছে। সেই জন্য আইপ্যাকের অফিস রেড করেছে। আমরা ধিক্কার জানাই বিরোধী দলনেতা, আমরা ধিক্কার জানাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
বলছি রাজদা, মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট বয়স হয়েছে, আজকে যিনি যেভাবে হেনস্থার শিকার হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী,
সেই জন্য বাংলার যুব সমাজ গর্জে উঠেছে। আজকে পূর্ব বর্ধমান জেলার যুব সমাজ গর্জে উঠেছে। আমাদের নেত্রীকে যদি হেনস্থা করা হয়, আমাদের নেতাকে হেনস্থা করা হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমরা কেউ ছেড়ে কথা বলবো না।
আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।